কিন্তু তার একটু আগেই চলে আসলাম, বিশেষ একটা কাজ আছে যার কারণে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আজকের এই লাইভটা দুটো কারণে করা, শেয়ার করব, আর একটি হচ্ছে যে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সেগুলো করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে আমরা দোয়া কবুলের গল্পটি শেয়ার করি। সরি, আসলে বিড়ালটা বারবার ডিস্টার্ব করে আর কি। তো যেটা বলছিলাম যে দোয়া কবুলের একটি গল্প ফার্স্টে আপনাদের সঙ্গে শেয়ার করি ছোট করে, মানে একটা দোয়া কবুলের গল্প, সেটা সারসংক্ষেপ বলবো। আর সেই সময়টুকুতে আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তারপরে প্রশ্ন আসলে ইনশাআল্লাহ প্রশ্নের জবাব দেব। তো দোয়া কবুলের গল্পটা হচ্ছে অনেক কয়েক বছর আগেকার, সম্ভবত আমাদের চ্যানেলে প্রচারও করা আছে। আজকে মূলত এই কারণে বলছি যাতে করে আমাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ভরসা বাড়ে। একজন বোন যিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং তিনি দিন ধর্ম তেমন কিছু বুঝতেন না, বা দিন ধর্মের উপরে তিনি তেমন কোনো মানে আন্তরিকতাও দেখাতেন না। এক কথায় তিনি একটু বর্তমানে যেরকম হয় না, মানে দিন ধর্ম থেকে অনেক দূরে, মানে দুনিয়া নিয়ে ব্যস্ত, বিধর্মীদের কালচারটা তার মধ্যে বেশি ছিল। তো এইভাবে চলতে চলতে হঠাৎ করেই সেই ব্যক্তি, সে মহিলা ক্যান্সারে আক্রান্ত হয়, কঠিন ক্যান্সার, একদম মানে শেষ শেষ স্টেজে। এমত অবস্থায় তিনি বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোথাও থেকে তিনি ভালো কোনো সম্পর্ক। হ্যাঁ, তাহাজ্জুদের সালাত আদায় করতে শুরু করলেন, হ্যাঁ, তাহাজ্জুদের সালাত আদায় করতে শুরু করলেন এবং জমজমের পানি সেবন করতেন। এবং যে স্থানে ওনার মূলত ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, তো সেখানে তিনি জমজমের পানি দিয়ে ধুয়ে ফেলতেন। তো এইভাবে তিনি এক মাস কন্টিনিউ করার পরে তিনি মূলত তাহাজ্জুদ পড়তেন ক্যান্সার থেকে মুক্তি নয়, তিনি তাহাজ্জুদ পড়তেন মূলত সারা জীবন তো তিনি কোনো ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার ধারে কাছেও ছিলেন না। তো আল্লাহ তাআলার কাছে জাস্ট ক্ষমা চাওয়ার জন্য তিনি তাহাজ্জুদ পড়তেন, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য, অন্য কোনো কারণ ছিল না। তো তিনি যখন এই তাহাজ্জুদ, দিন ধর্মের প্রতি মনোযোগ দিলেন, তেলাওয়াত, ইস্তেগফার, তারপর টাইম মতো সালাত আদায় করা, তো এইগুলোর প্রতি যখন তিনি মনোযোগ দিলেন, তখন তিনি ক্যান্সার থেকে মনোযোগ উঠিয়ে নিলেন যে যখন কয়েকদিন পরে মারাই যাব, স্টেজ একদম শেষের দিকে, তো এই অবস্থায় কি করা উচিত? তিনি দেখছেন যে মৃত্যুবরণ করবো তো একটু তওবা তিল্লা করে মৃত্যুবরণ করি।
তো যখন তিনি এভাবে কন্টিনিউ এক মাস করলেন, এক মাস করার পরে তিনি হঠাৎ বুঝতে পারলেন যে ক্যান্সারটা আস্তে আস্তে যেখানে ব্যথা ছিল, পুঁজ বের হতো, রক্ত বের হতো, ফোলা ছিল, সেটা আস্তে আস্তে বসে যাচ্ছে, সেখানে আর ক্যান্সারের কোনো আলামত নেই। তারপরে তিনি এই যে ডাক্তারকে দেখিয়েছিলেন, তার আগের যে ডাক্তারকে দেখিয়েছিলেন তিনি বলেছিলেন যে একটা সময় দিয়েছিলেন, এই সময়ের মধ্যে তিনি মৃত্যুবরণ করবেন। তো সেই সময়ের আগেই তিনি ওই ডাক্তারের কাছে যান। যাওয়ার পরে বলেন যে আমাকে চেক করে দেখুন কি অবস্থা। তো সেই ডাক্তার যখন চেক করে তখন দেখে যে ক্যান্সারের মোটামুটি আপনার 75% নেই। তো তখন ওই বোনকে জিজ্ঞেস করেন যে এটা কীভাবে সম্ভব, আপনি কি ভালো কোনো জায়গায় চিকিৎসা নিয়েছেন? তখন সেই বোন বলেন যে না, আপনি আবার ভালো করে দেখুন। তো সেই ডাক্তার ভালোভাবে কনফার্ম হয়ে দেখার পরে অবাক, বলে কোথায় চিকিৎসা নিয়েছেন? এই অবস্থা থেকে তো চিকিৎসা নিয়ে কেউ কখনো আবার মানে ফিরে আসে না, তো আপনি কীভাবে ফিরে আসলেন? তখন সেই বোন বলেন যে তাহাজ্জুদ পড়েছি, আল্লাহর কাছে কান্নাকাটি করেছি এবং জমজমের পানি পান করেছি এবং এখানে লাগিয়েছি। তো এইটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ভরসা এবং তাহাজ্জুদের পাওয়ার আর জমজমের পানি। জমজমের পানির ব্যাপারে তো আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জমজমের পানি হচ্ছে কি, এটা ক্ষুধাও নিবারণ করে এবং রোগ থেকে মুক্তি দেয়। তো যাদের এমন কঠিন রোগ আছে, যারা বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়েছেন কিন্তু ঠিক হচ্ছে না বা বাচ্চা হচ্ছে না, এই ধরনের আছেন, তো তারা অবশ্যই জমজমের পানি সেবন করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে নিয়মিত তাহাজ্জুদ, কন্টিনিউ লাগাতার তাহাজ্জুদের সালাত আদায় করুন। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্যই করুন না, আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করুন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে পথ দেখাবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এই বোনের ক্ষেত্রে দেখুন, যেখানে এই অবস্থায় ক্যান্সার থাকলে কখনো মানুষ মুক্তি পায় না, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিচ্ছেন শুধুমাত্র এই তাহাজ্জুদ, ইস্তেগফার, আল্লাহর সাথে ভালো সম্পর্ক আর জমজমের পানি পান করার কারণে। তো যাই হোক, চলুন আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক, যেগুলো সামনে আসছে সেখান থেকে শুরু করি। প্রথমেই সালিনা অ্যানি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর লিখেছেন রবিয়া ইয়াসমিন, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভাই খুব বিপদ আছে আর আল্লাহর সাহায্য দরকার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আরশিল আযীম, এটা পড়বেন। এবং হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল খুব বেশি বেশি পড়ুন। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিপদে পড়েছিলেন তখন আল্লাহ তাআলা একদম সঙ্গে সঙ্গে সাহায্য পাঠিয়েছিলেন। তো হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল এটা পড়ুন এবং আগে যেটা বললাম সেটা পড়ুন। আসসালামু আলাইকুম ভাই, চাকরি পর আমল বলুন। বেশি বেশি ইস্তেগফার এবং তাহাজ্জুদ।
ভাইয়া আমি একজন স্টুডেন্ট, আমার জন্য দোয়া করবেন যেন ভালো রেজাল্ট করতে পারি। ভালো রেজাল্টের জন্য তো আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি। ফজরের আগে উঠে পড়ার চেষ্টা করবেন এবং তাড়াতাড়ি ঘুমাবেন। আর সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে, সূর্য ওঠার পরে যেন ঘুমিয়ে থাকবেন না, তাহলে ব্রেনের পাওয়ার কমে যায়। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার জন্য দোয়া করিয়েন, আল্লাহ যেন মনের নেক আশাগুলো পূরণ করে, আমিন। বিয়ে হওয়ার আমল দেন। 36। বিয়ে হওয়ার আমল বলতে বেশি বেশি ইস্তেগফার করুন, তাহাজ্জুদের সালাত আদায় করুন, একদম নিয়মিত কন্টিনিউ। আর এই যে জুম্মার দিন গেল না, জুম্মার দিন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই মধ্যবর্তী সময় দোয়া করবেন। ভাইয়া আমার জন্য দোয়া করবেন, 10 অক্টোবর আমার জব এক্সাম আছে। যে আমিন। এ ভাইয়ার জন্য দোয়া করবেন সবাই। সোনালী রহমান, এনার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একটা ছেলেকে পছন্দ করি, আমরা ইচ্ছে করলে হারাম রিলেশনে জড়াতে পারি, কিন্তু আল্লাহকে ভয় করে আমিও তার সাথে কথা বলি না, সে আমার সাথে কথা বলে না। আমি কি তার জন্য দোয়া করে যাব? জি হ্যাঁ, দোয়া করুন, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, তাকেও দোয়া করতে বলুন। আর লিখেছেন, কেউ কারো সংসার ভাঙলে আল্লাহ কি তার কি করবে? সংসার ভাঙা পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট গুণাগুলোর মধ্যে একটা। আল্লাহ তাআলা অবশ্যই তার জন্য কঠিন শাস্তি রেখেছেন, জাস্ট ধৈর্য ধারণ করবেন, দুনিয়াতে দেখতে পাবেন ইনশাআল্লাহ, আর আখিরাতে তো শাস্তি দিবেন। আর নিশিতা সুলতানা, আসসালামু আলাইকুম ভাইয়া, আমাকে একটা আমল বলেন যেটার মাধ্যমে আমার দোয়া কবুল হবে। বেশি বেশি ইস্তেগফার করুন, নিঃসন্তান তাহাজ্জুদের সালাত আদায় করুন। 10 বছর ধরে সন্তানের জন্য করুন, জি তাহাজ্জুদের সালাত আদায় করুন, ইস্তেগফার করুন। আর জমজমের পানি পান করতে পারেন। জমজমের পানি যে নিয়াতে পান করা যায় আল্লাহ তাআলা সেটা পূরণ করে দেন। সুমাইয়া শিরিন সুমি, ভাইয়া আমার জন্য দোয়া করবেন, আমিন। ভাইয়া আমি ইস্তেগফার করি, তাহাজ্জুদ নামাজ পড়ি এবং আল্লাহর উপর ভরসা আছে যে আমার দোয়া কবুল হবে। তবে মাঝে মাঝে মনে হয় আমি তো সাধারণ মানুষ, পাপ হয়ে যায়, আল্লাহ যদি পাপের কারণে দোয়া কবুল না করে। না, পাপ করবেন না, তবে হয়ে গেলে তার কারণে তো ইস্তেগফার বেশি বেশি, ইস্তেগফারে তো ক্ষমা হয়ে যাবে, তখন তো নিষ্পাপ হয়ে যাবেন। কেউ যদি পেরেশানে সাইন করে শুধু, কিন্তু মুখে না বলে ডিভোর্স হয়ে যায় কি? পেপারস, ও কেউ যদি পেপারসে সাইন করে, হ্যাঁ হয়ে যায়। কারণ তবুও এটা আপনি ভালো কোনো আলেমের সঙ্গে পরামর্শ করবেন, মুফতি সাহেবের সঙ্গে। কিন্তু যেহেতু সে পেপারসে সাইন করছে মানে সে মতামত দিয়েই করেছে, অতএব আমার জানা মতে হয়ে যায়। তবে আপনি ভালো কোনো মুফতি সাহেবের সঙ্গে সরাসরি সামনাসামনি কথা বলে আলোচনা করবেন বিষয়টা ডিটেলসে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার ভেতরে একটা দুর্বল বাতাস বাসা ভেঙেছে, আমাকে একটা আমল বলে দেন যাতে আমি মুক্ত হই ভাইয়া।
ইস্তেগফার করুন, তাহাজ্জুদের সালাত আদায় করুন। জমজমের পানি খাওয়া যা চাওয়া হয় তাই পাওয়া যায়, যদি দুনিয়ার কিছু চাওয়া হয় জি হ্যাঁ পাবেন, মানে যে নিয়াতে পান করবেন সেই নিয়াত পূরণ করবেন, এটা বলা আছে। হ্যাঁ ভাইয়া, ইস্তেগফার করার সময় মনের ভিতর কোনো অনুভূতি না আসলে কি ইস্তেগফার কবুল হবে না? জি হবে, মানে শুরুতে শয়তান ওয়াসওয়াসা দিবে, মনে কোনো অনুভূতি আসবে না, কিন্তু আস্তে আস্তে আসবে, ধৈর্য ধারণ করে ইস্তেগফার করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, পরিবারের ঝামেলা, অভাব অনটন দূর এবং কুফরি সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি আমল কিভাবে করতে পারি? ইস্তেগফার করুন, তাহাজ্জুদের সালাত আদায় করুন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার এজ 36, আমার বিয়ে হচ্ছে না, ইস্তেগফার করুন। ভাই আপনার ক্লাসটা করতে চাই, যে ইনশাল্লাহ ক্লাস শুরু করলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার ছোট থেকে দিনের সমস্যায় ভুগেছি, অনেক চিকিৎসা করেছি, কোনো ফল পাইনি, এখন কি করা উচিত? আল্লাহর কাছে নিজেকে সঁপে দিন, তাহাজ্জুদের সালাত এবং ইস্তেগফার করুন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি অনেক বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছি, মনে হচ্ছে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে আমার মনের আশা পূরণ করেন। জি ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত লাইভটা, একটু বিশেষ কাজের কারণে লাইভটা সমাপ্ত করতে হচ্ছে। কালকে ইনশাআল্লাহ এই টাইমে লাইভে আসার চেষ্টা করব। যাদের প্রশ্নের উত্তর দিতে পারেনি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কালকে ইনশাআল্লাহ একটু সময় করে প্রশ্নগুলো আবারও করবেন কষ্ট করে, ইনশাআল্লাহ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।